আমি যখন একবার বলছি এই মেয়ের বিয়ে করবো, আমি এই মেয়ের বিয়ে করবো। ও মা গো, শেষমেশ এই পুঁজিটা ছিল, হ্যাঁ বাইর করে দিছো তো বাইর হয়ে গেলাম। আরে ফ্যামিলির সাথে একসাথে থাকতে চাইছিলাম, ভালো একটা ছেলে উপহার দিতেছিলাম, তোমাদের নাম উপরে দিতেছিলাম। এলাকার মানুষ কি করবে, ছেলে নাই, ছেলেটারে কি বানাইছো? হ্যাঁ একটা মেয়েকে ভালোবাসি অপরাধ কোথায় লেখা আছে? আরে ওই বেঈমান মইরা গেলে কান বা ঠিকই বাইছা থাকতে চিনলা না চোখের জামু। বন্ধু, বন্ধুর উপরে আর কিছু আছে? বন্ধুর কাছে যাবো, দেখবো বিন্দাস লাইফ কাটামো। হ্যাঁ ফ্যামিলির নাম উজ্জ্বল কর্ম, থাকবোই না ঘরে। Family pain mom, I mean pain and you for me for love মরে।
ব্যাগ টেক নিয়ে তুই কি প্রবাসে যাইতেছিস নাকি?
না বেটা, প্রবাসে যাবো কিসের জন্য? ফ্যামিলি মামা ই করে দিয়েছি শেষ, আর যাবো না এই ফ্যামিলিতে। মামা একটা মানে দামই দেয় না ফ্যামিলিতে। আচ্ছা মামা, ভালোবাসা কি অপরাধ?
না না, এটা তো অপরাধ।
হ্যাঁ ভালোবাসা কি অপরাধ?
না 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 না
প্রেমে পড়া কি অপরাধ? হ্যাঁ একটা মেয়ের সাথে হাত ধরা কি অপরাধ?
না না না
মেয়েকে ভালোবাসে বিয়ে করাটা কি অপরাধ?
না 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 না।
কিন্তু একটা মেয়েকে ভালোবাসছিলাম,
আরে হইছে, কোন মেয়েরে ভালোবাসছো?
একটা মেয়ের ভালোবাসা বুঝছস, ঘর বাঁধার স্বপ্ন দেখলাম, কিন্তু কি হইলো? কিচ্ছু হইলো না। ফ্যামিলি থেকে ডাইরেক্ট বয়কট, বয়কট করে দিছে।
বয়কট করে
আমার কি করছে, বাইর করে দিছে। এটার ভিতরে সবকিছু, প্যান্ট শার্ট যা আছে সব দিয়ে দিছে, বলছে আর জীবনে করে যাবো না।
আরে বেটা, তুই কোন মায়ের লাগে প্রেম করিস সেটা তো আমরাই জানলাম না। কোনটা দেখা তো, দেখা তো দেখি।
মায়েরা তোর তোরা দেহস নাই?
না না,
আরে বেটা দেখেই তোরাই প্রেমে পড়ে যাবি।
কই দে দেই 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 এই মেয়েটা।
আমার প্রোফাইলে সেট করা আছে।
আরে এটা দি পরিমণি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে?
আরে বেটা, এটা পরিমণি, আর তুই হলে বেটা কয়লার কনি। কই আগরতলা আর কই চৌকির তলা।
আরে বেটা, এটা তোর সাথে যায় বেটা এটা।
মানে যায় না মানে?
হ্যাঁ এ বেটা কেমনে যাইবো বেটা এটা?
আরে বন্ধু বান্ধব, প্রেম ভালোবাসা জাত ধর্ম কিছুই খুঁজে না। পৃথিবীর সবচেয়ে খারাপ ছেলেও একটা ভালো মেয়ের প্রেমে পড়তে পারে।
আরে ভালো মেয়ে কেমনে হইব? এই মাইয়ার চারটা বিয়া হইছে।
আচ্ছা সরি, পৃথিবীর সবচেয়ে খারাপ ছেলেটাও এই পরিমণির প্রেমে পড়তে পারে, আর সেই খারাপ ছেলেটাই আমি।
এটা
আরে বেটা কি বলতাছে না বলতাছে ভাই।
আরে একটা বাচ্চা কাচ্চা আছে বেটা, চারটা বিয়া করছে।
ভালোবাসা কি অপরাধ? ভালোবাসা কি অপরাধ? প্রেমে পড়া কি অপরাধ?
আরে ভাই, নিজের মায়ের তো লাভ নাই, একটা বার চিন্তা কর, মাইয়াটা চারটা বিয়া করছে।
তো তো কি হয়েছে? চারটা বিয়ে করছে, কি হয়েছে? পাঁচ নম্বরটা আমার সাথে হইব। পাঁচ নম্বর বিয়ে যদি আমার সাথে হয় তাহলে কি অপরাধ? প্রেমে পড়াটা কি অপরাধ? ভালোবাসা অপরাধ?